আমার নবী ডাক দেয়া কই, কারা যাইবা উহুদের ময়দানের জন্য দাঁড়াইয়া যা, নামগুলো সাহাবায়ে কেরাম লেখা, নামগুলো লেখাইতেছে লেখাইতেছে। হঠাৎ একজন মহিলা কোলের দুধের বাচ্চাটাই না নবীকে ডাক দেয়া কই, পয়গম্বর, এই যে বাচ্চাটার নামটাও আপনি উহুদের যুদ্ধের জন্য লিখে দেন। আল্লাহু আকবার। আমার মায়ার নবী ডাক দিয়া কই রে মহিলা, ভালো করে শুনিয়া নাও, এই যুদ্ধের জন্য আমি যাব, শক্তিশালী মানুষের প্রয়োজন, তুমি দুধের বাচ্চা দিয়া দিতেছো কেন? এবার মহিলাটা মায়ার নবীকে ডাক দিয়া কই, নবী আমার, ও পয়গম্বর, ও নবী আমার, দুশমনেরা আপনাকে লক্ষ্য করে যখন তীর নিক্ষেপ করবে গো নবী আমার, ডান দিক দিয়ে যখন তীর নিক্ষেপ করবে, এই শিশু বাচ্চাটাকে ডান দিক দিয়া ধরে দিবে। আবার যখন বেঈমানেরা সামনে দিয়া যখন কোনো বেঈমান তীর নিক্ষেপ করবে, ওই বাচ্চাটাকে সামনে দিয়া ধরে দিবেন। আল্লাহু আকবার। আবার যখন পিছন দিয়া তীর নিক্ষেপ করবে, বাচ্চাটাকে পিছনে দিয়া ধরে দিবেন। এরপরেও নবী আপনার শরীরে যেন কোনো আঘাত না লাগে, কারণ আমার স্বামী জিহাদের ময়দানে শাহাদত বরণ করেছে। ও নবী আমার, আপনি যুদ্ধ যাবেন, আমিও যাওয়ার মতো অনুমতি নাই, এই জন্য ছোট বাচ্চাটার নামটা আপনি লেখা দেন। মায়ার নবী যুদ্ধের জন্য চলে গেল। যুদ্ধ করতে করতে মায়ার নবীর ডান দান মুবারক শহীদ হয়ে গেল। এ নবীর আশিক, এ শম্ভুগঞ্জের মুসলমান যুবক ভাই, ভালো করে শুনিয়া নাও, নবীর আশিক রাসূল কারে কয়? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করতেছে, এমনি কে জানি মদিনার অলিতে গলিতে আওয়াজ দিয়া দিছে, এই দিক দিয়া হযরতে বেলাল আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়া আজান দেয়। এমনি মদিনার অলিতে গলিতে খবর হয়ে গেছে, নবী না, আমার নবী দুনিয়ার জমিনে না। বেলাল আজান ফালাইয়া উহুদের ময়দানে দৌড়ায়। মানুষগুলো ডাক দিয়া কই রে বেলাল, আজান কি শেষ করবার রে বেলাল? হযরত বেলাল ডাক দিয়া কয়, যে শহরে নবী থাকবে না, আমি বেলাল কার জন্য আজান দিব? মায়ার নবী যুদ্ধের শেষ রমণিত হয়ে গেল। আমার মায়ার নবী আমার আরেকজন সাহাবী ছিল, যার নাম হলো হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই সাহাবীকে মায়ার নবী, কালো সাহাবী হযরতে সাদ, মায়ার নবী তাকে বিবাহের জন্য পাঠায়া দিয়েছে। অনেক লম্বা ইতিহাস। আল্লাহর নবী যা কয়, এ সাদ বিবাহ করবি নি? বলে আমি এত কালো মানুষ, আমাকে তো কেউ মদিনার কোন বাচ্চা কোন মহিলা আমার কাছে বিবাহ দিতে চায়। মায়ার নবী দরখাস্ত পাঠাইল, সাহাবীর মেয়ে আছে অনেক সুন্দরী একটা মেয়ে, দরখাস্ত পাঠাইলো, দরখাস্ত কবুল করে নিল। আগেই কবুল করে নাই, নবীর কথা শোনার পরে কবুল করে নিয়েছে। মহিলাটা যখন শুনছে নবী পাঠাইছে, বাবাকে ডাক দিয়া কয়, বাবা বিশ্ব নবী পাঠাইছে, ফিরাইয়া দিও না। এই নবী যে সন্তানই পাঠাইছে না কেন, একে ফিরাইয়া দিও না, আমার কাছে যাইতে হবে। আমার নবী এবার ডাক দিয়া কই, সাদ, তোমার কাছে কি দেনমোহর আছে? বলে না, মোহরের কোনো টাকা নাই। মায়ার নবী চারজন সাহাবীর কাছে পাঠায়া দিল। অনেক লম্বা ইতিহাস। চারজনে একটু একটু করে 100 দেরহাম দিয়া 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 প্রায় 600 দেরহাম, 400 দেরহাম দিয়া যখন বিবাহের মহারণা দিল, বাকি টাকা নিয়া হযরতে সাদ যখন রওনা দিল বিবাহের বাজারের জন্য, হযরতে সাদ বিবাহের বাজারের জন্য বাজার করে মুসলমান, এমনি মদিনার বাজারের ভিতরে আওয়াজ, নবী নাই। হযরতে সাদ বলে বাহির বাজার সারিয়া তো দোকানদারকে ডাক দিয়া কই, দোকানদার ভাই, ও দোকানদার ভাই, তরবারি আসেনি, তরবারি দাও। বলে কেন? তুমি তো বিবাহের বাজারের জন্য আসছো। এই কথা বলতে এবার হযরতে সাদ দোকানদারকে ডাক দিয়া কই, দোকানদার ভাই, আমার নবী থাকবে যুদ্ধে, দান দান শহীদ হয়ে যাবে, আমি সাদ বিবাহের মসনদে বসবো না না। হযরতে সাদ ডাক দিয়া কয়, ও দোকানদার ভাই, তরবারিটা দাও। একটা তরবারি কিনলেন, একটা তরবারি কেনার পরে আরেক কিছু টাকা দিয়া ঘোড়া কিনলেন। তরবারি আর ঘোড়া দিয়া যখন কিনা, হযরতে সাদ একটা কালো কাপড় শরীরের ভিতরে পেঁচাইয়া উহুদের ময়দানের দিকে দৌড়াইয়া, কারণ হলো যদি আবার নবী দেখতে পায় তাহলে তাকে ফিরাইয়া দিবে, যুদ্ধ করতে দিবে না। হযরতে সাদ কালো কাপড় পেঁচাইয়া যুদ্ধের জন্য রওনা হয়ে গেল। যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে শত শত কাফেরদেরকে কচু কাটা করে ফেলেছে। আমার নবী যখন এই দিক দিয়া তাকায়া দেখতেছে, নবীকে গর্তের ভিতরে পালায়া দিছে, সাহাবাই কেরাম গর্ত থেকে তুলেছে। আমার নবী যখন একটু বসেছে, এবার মায়ার নবী তাকায়া দেখে একজন সাহাবী, মুখটা শুধুমাত্র চোখগুলো দেখা যায়, আর কিছুই দেখা যায় না, শরীরটা পুরো কালো কাপড় দিয়া ঢেকে ফেলেছে। ও শম্ভুগঞ্জের মুসলমান আশিক রাসূল কারে কয়, আমার নবী তাকায় দেখে দেখে আর কাফেররা ডাক দিয়া কই, কোন এই সাহাবা, যে সাহাবা আজকে যুদ্ধের জন্য রওনা হয়ে গেল, আজকে কাফেরদেরকে কচু কাটা করতেছে মুসলমানের পক্ষ হইয়া, কে এই সাহাবা? হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধও করতেছে একটা বেঈমান কাফের আইসা হযরতে সাদের পিছনে একটা তীর দিয়ে আঘাত করেছে। হযরতে সাদের যখন আঘাত করেছে, হযরতে সাদ হুমড়ি খায়া জমিনের ভিতরে পড়ে গেছে। হযরতে সাদ যখন জমিনে পড়ে গেছে, কাপড়টা সরে গেছে। মায়ের নবী তাকায়া দেখে আমার সাদ পাঠাইছি যুদ্ধে বিবাহের জন্য, যুদ্ধ কেন আসলো? মায়ার নবী যায় দৌড়াইয়া হাঁটতে পারে না, ওই নবী যায় হযরতে সাদকে জড়ায়া ধরছে। হযরতে সাদকে বুকের ভিতরে জড়ায়া ধরিয়া হাত বুলায় আর ডাক দিয়া কই, সাদ, তোমাকে না করলাম যুদ্ধে আইসো না, তোমাকে বিবাহের জন্য বাজার করতে পাঠায়া দিলাম, কেন তুমি আজকে যুদ্ধের ময়দানে আসলা? হযরতে সাদ নবীকে ডাক দেয়া কই, নবী আমার, আমি যদি আজকে যুদ্ধের ময়দানে চলে যাইতাম তাহলে এই বরকতি হাত দিয়া কে আমাকে মাথার ভিতরে হাত বুলায়া দিত? কে বরকতি হাত দিয়া আমাকে হাত বুলায়া দিত গো? ও নবী আমার, ও পয়গম্বর, কে আমাকে আমার কপালে চুমু দিত? ও পয়গম্বর, আমি এইভাবে যখন চলে আসবো আপনার মুলাকাত পাওয়া যাবে আমি কশিন কালেও ভাবি না। ও নবী, আপনি জিহাদের ময়দানে শহীদ হয়ে যাবেন, আর আমি সাদ যুদ্ধের ময়দান থেকে যাব না, যুদ্ধে আসবো না, এটা কশিন কালেও হতে পারে না। নবীর একজন সাহাবী হযরতে সাদের ইন্তেকালের পর্যায়ে হয়ে গেল। মায়ার নবী যখন মুশকি মুশকি হাসতেছে, আবার মায়ার নবী চেহারাটা ফিরায় নিল। সাহাবায়ে কেরাম মায়ার নবীকে ডাক দিয়া কই, পয়গম্বর, আপনি মুসকি মুসকি হাসলেন, আবার চেহারাটা কেন ফিরায় দিলেন? মায়ার নবী ডাক দিয়া কই, সাহাবায়ে কেরাম, ভালো করে শুনিয়া না, আমার সাদের জান্নাতের ফেরেশতারা জান্নাতি রুমাল নিয়া, আমার জান্নাতি ফেরেশতারা জান্নাতি রুমাল নিয়া যখন আমার সাদের হযরতে সাদের যখন কিনা তার রূহটা নেওয়ার জন্য জান্নাতের ফেরেশতারা আসতেছে, আবার কেন চেহারা ফিরায় নিলেন গো নবী আমার? এবার নবী আমার ডাক দিয়া কই, সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, আমার সাদ বিশ্ব সুন্দরী মেয়েরাইকা যুদ্ধের ময়দানে আসছে আমি নবীর মহাব্বতে। এই জন্য জান্নাতের হুরেরা এইভাবে আসতেছে। দৌড়া যখন জান্নাতের হুরেরা আসতেছে, আমার সাদকে মারহাবান মারহাবান বলে নিমন্ত্রণ জানানোর জন্য, ওই সময় ওই হুরদের যখন জোরে হাঁটা শুরু করছে, হাঁটু থেকে কাপড় উপরে উঠে গেছে। এই দৃশ্য দেখা আমি নবী হাসতে আরম্ভ করেছিলাম। আমি নবী চেহারা ফিরায় নিছি। আল্লাহু আকবার। আমার নবী যুদ্ধ শেষ, মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া কই, সাহাবায়ে কেরাম, কারা জানি আজকে যুদ্ধের জন্য আল্লাহর মুলাকাতের জন্য শহীদ হয়ে গেছে, তাদের লাশগুলো একত্রিত করো, বিনা গোসলে দাফন করে দাও। মায়ার নবী ডাক দিয়া কই, সাহাবীরা সব লাশগুলো একত্রিত করো। এমনি মায়ার নবী তাকা দেখে একজন মহিলার আওয়াজ, যুদ্ধের ময়দানে একজন মহিলার আওয়াজ শোনা যায়। মায়ার নবী ডাক দিয়া কয়, ও সাহাবায়ে কেরাম, কোন মহিলা আজকে যুদ্ধের জন্য আসছে? যুদ্ধের ময়দানে মহিলা কেন? মহিলাটা মায়ার নবীকে ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি সকল লাশগুলোকে আপনি বিনা গোসলে দাফন করে দিবেন, কিন্তু আপনার একজন সাহাবী যার নাম হলো হযরতে হানজালা, ওই হানজালার বিবি আমি গতকালকে কেবল বিবাহ করেছি। ওই হানজালা যদি দুনিয়াতে বেঁচে থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি শাহাদাত বরণ করে, ও নবী আমার, তাকে বিনা গোসলে দাফন করবেন না গো পয়গম্বর, কারণ এই হানজালা আপনার সাহাবী হানজালা বিনা গোসলে আপনি দাফন করবেন না গো নবী আমার। কারণ যখন বাসর রজনী শেষ হয়েছে, তো লুঙ্গি তলিয়া নিয়ে যখন গোসলখানায় ঢুকবে গোসলের জন্য, ফরজ গোসলের জন্য, ওই সময় মদিনার অলিতে গলিতে আওয়াজ, আমার নবী নাই, আমার নবী না। আমার স্বামী হানজালা দৌড়াইয়া ডাক দিয়া কয়, ও প্রাণের বিবি, তরবারিটা আমার হাতে দাও। তরবারি নিয়ে জিহাদের ময়দানের দিকে চলে আসছে। আমি বললাম, প্রাণের স্বামী, আপনি একটু ফরজ গোসলটা শেষ করে যান। আমাকে ডাক দিয়া কয়, ও প্রাণের স্ত্রী, যেই নবীর জন্য আমি হানজালা আজকে মুসলমান হয়েছি, ওই নবী যদি না থাকে আমি হানজালা দুনিয়াতে থেকে কোনো লাভ নাই। ও নবী আমার, ওই হানজালাকে গোসল না দিয়া আপনি বিনা গোসল দিয়া, গোসল না দিয়া কবরস্থ করবেন না। মায়ার নবী এমনি জিবরাইল আমিনের আগমন, জিবরাইল আমিন ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনার সাহাবী হানজালাকে দুনিয়ার পানি দ্বারা গোসল করানো হবে না। আপনার সাহাবী হানজালার গোসল আসমানের পানি দিয়া ফেরেশতারা আসমানে হাউজে কাউসারের পানি দিয়া করাইতেছে। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, কয়টা লাশ জমায়েত করেছো? আমার নবীকে এবার ডাক দিয়া কয়, 68টা, এটা নিয়ে 69টা লাশ। মায়ার নবী ডাক দিয়া কয়, আরেকটা লাশ আছে, তাড়াতাড়ি সাহাবায়ে কেরাম খুঁজে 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 বের করো, কারণ আমি নবী দেখছি, স্বপ্নে দেখছি 70টা উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছি। আমার মনে হয় 70টা সাহাবীর লাশ আজকে ময়দানের ভিতরে আছে। সাহাবায়ে কেরাম খুঁজতে খুঁজতে পাহাড়ি আর পথ, ওই পাহাড়ের উপরে তাকায় দেখে একজন সাহাবীর লাশ, যার হাতগুলো কাটা, পাগুলো কাটা, কানটা কাটা, নাকটা আলাদা কাইটা রাখছে, পাটা আলাদা কাইটা রাখছে, এমনকি লজ্জাস্থানটা পর্যন্ত কাইটা আলাদা করে রাখছে। কে যেন কলিজাটা বের করে চিবাইয়া চিবাইয়া রাখছে। আমার নবী সাহাবায়ে কেরাম চিনে না। মায়ার নবী যা ডাক দেয়, মায়ার নবীকে সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, পয়গম্বর, ও নবী আমার, একটা সাহাবীর লাশ পেয়েছি, তবে সাহাবী নাকি আমি চিনি না, আমরা চিনি না। আপনি যদি আসতেন তাহলে মনে হয় সাহাবীর লাশটা খুঁজে বের করা যায়। মায়ার নবী গেলেন, মায়ার নবী যখন আস্তে আস্তে করে হাত লাগায়, পা লাগায়, আর মায়ার নবী ফুফাইয়া ফুফাইয়া ছোট বাচ্চাদের মতো কান্না আরম্ভ করছে। মায়ার নবী ডাক দিয়া কয়, সাহাবায়ে কেরাম, তোরা কি চিনুস না? এটা আমার আমির হামজার লাশ। মদিনায় যখন আসলাম, আমার মা নাই, আমার বাবাও নাই। আমি নবী দুনিয়াতে আসার 6 মাস পূর্বে বাবা হারাইলাম। যখন দুনিয়াতে আসলাম, 6 বছর বা 4 বছর বয়সে আমার মা হারায় ফেলল। ওই সময় মক্কার মানুষেরা এসে আমাকে তিরস্কার করত, এই চাচা রাখলে তোরা, আজ পর্যন্ত আমি নবী হয়ে গেলাম, তোরা কি চিনুস না? নবীর আমিরে হামজার লাশটাকে যখন টুকরো টুকরো করে ফেলছে। এ নবীর আশিক রাসূল শুনো, ওই নবীর মহব্বত অন্তর নিয়া যদি সামনে আগাইয়া যাও, নবী বলে, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী কথা দিলাম, এদেরকে ছাড়া আমি নবী জান্নাতে ঢুকবো না। এই